চোদ্দ গ্রেডের তালিকা প্রকাশ, এক is to পাঁচ অনুপাতে নবম পে স্কেল কার্যকর ও পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট প্রকাশ। হ্যালো দর্শক, স্বাগতম জানাচ্ছি আজকের এই বিশেষ সংবাদে। তার আগে একটি কথা, যারা এখনো ভিডিওটিতে লাইক দেননি তারা সবাই একটি করে লাইক করে দেন, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে রাখেন। তো আজকের এই নিউজে বলা হয়েছে, অবশেষে প্রকাশিত হলো সরকারি কর্মচারীদের বহুল প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ রিপোর্ট। অর্থ মন্ত্রণালয়ের পে কমিশন আজ আনুষ্ঠানিকভাবে এই প্রতিবেদনটি জমা দিয়েছে সরকারের কাছে। নতুন কাঠামো অনুযায়ী এবারে মোট চোদ্দটি গ্রেড কাঠামো পুনরায় নির্ধারণ করা হয়েছে, যা পূর্বের তুলনায় আরও বাস্তবসম্মত ও ভারসাম্যপূর্ণ বলে জানিয়েছে পে কমিশন। পে কমিশনের সূত্রে জানা গেছে, এই নবম পে স্কেল কার্যকর হবে এক is to পাঁচ অনুপাতে, অর্থাৎ সর্বনিম্ন ও সর্বোচ্চ গ্রেডের মধ্যে বেতন পার্থক্য থাকবে পাঁচ গুণ। আগে কাঠামো যেখানে এক is to চার অনুপাত ছিল, এবার তা কমিয়ে এক is to পাঁচ করা হয়েছে, যাতে নিম্ন ও মধ্য শ্রেণীর কর্মচারীরা অনেক সুবিধা পান। বিশেষজ্ঞরা বলেছেন, এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উল্লেখযোগ্যভাবে উন্নত হবে। নতুন পে স্কেলে প্রাথমিকভাবে প্রতিটি গ্রেড মূল বেতনের পাশাপাশি বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা ও পরিবহন সুবিধাও পরিবর্তন আনা হয়েছে। সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি। নতুন গ্যাজেট অনুযায়ী সর্বনিম্ন কর্মচারীদের জন্য ন্যূনতম পাঁচ হাজার টাকা বাড়ি ভাড়া ভাতা নির্ধারণ করা হয়েছে। চিকিৎসা ভাতা চার হাজার টাকা এবং শিক্ষা সহায়তা ভাতা তিন হাজার টাকা উন্নত করার প্রস্তাব করা হচ্ছে। পে কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, এই নবম পে স্কেলটি বাস্তবায়নের ফলে প্রায় বাইশ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী সরাসরি এই সুবিধা পাবেন। একই সঙ্গে পেনশনারদের জন্য বিশেষ সুবিধা যুক্ত করা হয়েছে। তাদের জন্য সর্বোচ্চ নব্বই পার্সেন্ট পেনশন সুবিধা বহাল থাকবে, যা দেশের ঐতিহাসিক সর্বোচ্চ। সরকারি সূত্রে জানা গেছে, আগামী বিশে নভেম্বরের মধ্যে পে স্কেলের গ্যাজেট প্রকাশ করা হবে এবং জানুয়ারি দুই হাজার ছাব্বিশের আগে নতুন বেতন কাঠামো কার্যকর হতে পারে। অর্থ মন্ত্রণালয় কর্মকর্তা জানিয়েছেন, নির্বাচনের আগে নতুন কাঠামো বাস্তবায়নের লক্ষ্যে প্রয়োজনীয় প্রশাসনিক পদক্ষেপ ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। পে কমিশন চেয়ারম্যান বলেন, আমরা এমন একটি কাঠামো তৈরি করেছি যা দীর্ঘমেয়াদী অর্থনীতির উপর চাপ সৃষ্টি করবে না এবং কর্মচারীদের বাস্তব চাহিদা পূরণ করবে। এটি শুধু বেতন বাড়ানো নয়, বরং এটি টেকসই অর্থনৈতিক ভারসাম্য রক্ষার উদ্যোগ। অন্যদিকে সরকারি কর্মচারী সংগঠনগুলো নবম পে স্কেলকে স্বাগতম জানালেও কিছু দাবি এখনও বিবেচনাধীন রয়েছে। তাদের মতে কিছু গ্রেড বেতন বৃদ্ধি প্রত্যাশার তুলনায় কম হয়েছে।
বিশেষ করে নয় থেকে চোদ্দ গ্রেড বিবেচনা কর্মচারীদের জন্য। তবে তারা আশা প্রকাশ করেছে যে বাস্তবায়নের আগেই এইসব বিষয় নিয়ে আলোচনার সুযোগ থাকবে। বিশেষজ্ঞরা বলেছেন, নতুন পে স্কেলে দেশের অর্থনীতিতে একটি ইতিবাচক প্রভাব ফেলবে, কারণ এতে নিম্ন আয়ের মানুষের হাতে ক্রয় ক্ষমতা বাড়বে, যা সামগ্রিক বাজার ব্যবস্থায় গতি আনবে। তবে তারা সতর্ক করে বলেছেন, বাজেট ঘোষিত সামাল দিতে হলে রাজস্ব ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে হবে। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে স্কেলের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের এক নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। চোদ্দ গ্রেডে বিভক্ত এই কাঠামো, এক is to পাঁচ অনুপাতে বেতন পার্থক্য এবং বিভিন্ন ভাতা বৃদ্ধি ঘোষণা, সব মিলে এটি সরকারের একটি ঐতিহাসিক সিদ্ধান্ত হিসাবে দেখা হচ্ছে। শুধু এখন অপেক্ষা গ্যাজেট প্রকাশ ও বাস্তবায়নের আনুষ্ঠানিক ঘোষণা। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।